হ্যালো ভিউয়ার্স, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা ভালো থাকেন, সেটাই আমার একান্ত কামনা। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা পরীক্ষিত বিদ্যা দেব ভিউয়ার্স, এবং কি বহুবার পরীক্ষা করা হয়েছে সেই বিদ্যাটা দিব। আদি যুগের বিদ্যা, বহু পুরানা বিদ্যা আর কি ভিউয়ার্স। আগেকার তান্ত্রিক কবিরাজরা, আগে আদি যুগের তান্ত্রিক কবিরাজরা এরকম বিদ্যা প্রয়োগ করতো এবং কি এরকম বিদ্যা জানতো। তো বিদ্যাটা আজকে আমি আপনাদেরকে শেখাতে চলেছি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর যাহারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল প্রেস করে দিন। আর অবশ্যই একটা লাইক করেন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, এগুলো বিদ্যা খাটাইতে হলে অবশ্যই আমার অনুমতি নিতে হবে। যদি আমার কাছে অনুমতি নিয়ে না, অনুমতি আমার অনুমতিবিহীন কাজ করেন অথবা আমার অনুমতি ছাড়া কাজ করেন, কাজ হয় না ভিউয়ার্স, কাজ হবে না। আমার যেই বিদ্যায় খাটাবেন আপনি, আমার কাছ থেকে গুরু দীক্ষা নিতে হবে, অর্থাৎ আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে আপনি আমার যেই বিদ্যায় খাটাবেন, ডায়েরির বিদ্যা খাটান অথবা ইউটিউবের বিদ্যা খাটান অথবা আমার পরীক্ষিত যেগুলা বিদ্যা সেগুলা খাটান, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এতে কোনো সমস্যা নাই, সন্দেহ নাই। তো বেশি কথা বলবো না, আজকে যেই ভিডিওটা দিব, যে বিষয় বা টপিকসটা, সেই বিষয় বা টপিকসটার বিষয়ে বলা যাক। তো আজকে যে বিদ্যাটা দিব সেটা হচ্ছে বশীকরণ কামভান। আরে ভিউয়ার্স, আপনারা হয়তো লাইভের মধ্যে বহুত বশীকরণ দেখছেন, শুনছেন, কিন্তু এরকম বশীকরণ লাইফের মধ্যে হয়তো প্রথমবার শুনতেছেন অথবা আজকে শিখবেন। তো you know what, আপনারা জানেন আমি ফালতু কথা কয়ে বলতে ভালোবাসি না। তো এই বিদ্যার নিয়মটা সবার প্রথমে বলা যাক। তো বিদ্যার নিয়মটা বলার আগে, I mean এই বিদ্যার নিয়মটা বলার আগে আপনাদেরকে আমি একটা কথা বলবো যে আপনারা যদি নিজে কাজ না করতে পারেন, যে কোনো কাজ ভিউয়ার্স, যে কোনো কাজ আমার জরিয়তে করাতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, এক টাকাও দিতে হবে না। আমি চাই দেশের বিদেশের সমাজের উপকার হোক, সমাজের সবাই সুখে থাকুক, সবারই সংসারটা উজ্জ্বল হোক, সবাই আনন্দই থাকুক, সুখ শান্তির থাকুক, সেটা আমার একান্ত কামনা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা কীরকম ভিডিও চান অথবা বিদ্যা লাগবে, কুহুরি লাইনের বিদ্যা চান, কাফেরি লাইনের বিদ্যা চান, আজাজিল লাইনের বিদ্যা চান, নারা কালাম, পোড়া কালাম, জিন্দা কালাম অথবা ইসলামিক লাইনের কি বিদ্যা চান আমাকে কমেন্ট করে জানাবেন, সেই হিসাবে আপনাদেরকে আমি ভিডিও দিব। কারণ ভিউয়ার্স, বিদ্যা প্রয়োগ করবেন আপনারা, শিখবেন আপনারা, তো I mean সেক্ষেত্রে আপনাদের মতামতটা নেওয়াটা অবশ্যই আমার জরুরি। তো সে সেজন্য আর কি আপনাদেরকে বললাম। তো মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কি অনুমতি নেওয়ার জন্য পাঁচ দশটা শেয়ার করবেন, অনুমতি দিয়ে দিব। যারা পাঁচ দশটা শেয়ার করবেন তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম ভিউয়ার্স। তো আপনারা যে পার্সোনালভাবে শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। পৃথিবীর সকল ধরনের বিদ্যা শিক্ষা দেওয়া হবে, একদম আপনাকে অরিজিনাল তান্ত্রিক বানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আর যে আমার পার্সোনাল গুরুবিদ্যার স্বয়ংসিদ্ধ সাবরী মন্ত্র পিডিএফ ফাইল নিতে চান ভিউয়ার্স, তাও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। সেই পিডিএফ থেকে আপনি যে বিদ্যা খাটাবেন কাজ হবে, খাটাবেন তো কাজ, কাজ করবেন তো কাজ, মন্ত্র যে দেখে দেখেও পাঠ করেন তাও কাজ হবে, কোনো সমস্যা নাই। আমি মন থেকে গুরু দীক্ষা দিয়ে দিব, অনুমতি আশীর্বাদ দিয়ে দিব, কাজ করবেন কাজ হবে। কিন্তু শর্ত একটা থাকবে, না জায়েজভাবে কাজগুলো করবেন না। এরকম বিদ্যা আছে, আপনি মন্ত্র পাঠ করবেন, মেয়ে পিছে পিছে চলে আসবে, হ্যাঁ, আপনি যাই চাইবেন আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক করবে। যদি আপনি এরকম কাজ করেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি অথবা নারীকে বিবাহ করে ফেলবেন, বিয়ে করে নেবেন। হ্যাঁ, কারো মা বোনকে, কারো সন্তান এই মেয়েকে নষ্ট করবেন না। সেজন্য আমি শর্ত একটাই দিব, না জায়েজভাবে কাজগুলো করবেন না। ও নিয়মটা হচ্ছে, কালীর স্থান থেকে আপনি অল্প সিন্দুর চুরি করে আনবেন। আনার পরে সেই সিন্দুরও আপনারা কি করবেন, এই লোকে সিন্দুরটা আনার পরে শনি মঙ্গলবারে আনবেন। আনার পরে সূরা সূরা ইখলাস যেটা আছে, সূরাটা আপনারা হয়তো জানেন, সেই সূরাটা পাঠ করবেন তিনবার পাঠ, এক নিঃশ্বাসে তিনবার পাঠ করবেন একটা ফু, আরেক নিঃশ্বাসে তিনবার পাঠ করবেন আরেকটা ফু, এইভাবে তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে কি করবেন, আপনারা এই সিন্দুরটা কাঙ্ক্ষিত ব্যক্তিকে সিঁদুরটা কিন্তু চুরি করে আনতে হবে। কাঙ্ক্ষিত ব্যক্তি শরীরে অথবা মাথায় ছিটিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে চলে আসবে ভিউয়ার্স। কাঙ্ক্ষিত ব্যক্তি সঙ্গে সঙ্গে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, হারাম কাজে বিদ্যা প্রয়োগ করবেন না। যে কোনো পরামর্শের জন্য আমার সঙ্গে যে কোনো পৃথিবীর যে কোনো ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন, যে কোনো পরামর্শের জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন। নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সেটাই আমার একান্তভাবে কামনা ভিউয়ার্স। ধন্যবাদ।